তাহলে কিন্তু আবার সেই সতেরো বছর যা কষ্ট করে আসছি আমরা, সেটাই আমাদেরকে করতে হবে। তাই এখানে যদি অন্য ধর্মের মা বোনেরা থাকেন তাদেরকেও আমি আশ্বাস দিতে চাই, ব্যারিস্টার সাহেব এমন এক ব্যক্তি, উনি কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না এবং উনি কখনো অন্যায় করতে চায় না কারোর সাথে, উনি সব সময় সবার উপকার করতে চায়। তা আপনারা সবাই চিন্তা ভাবনা করবেন, কোনো রকম কারো কোনো প্রলোভনে আপনারা বিলীন হবেন না। সব সময় আপনারা চিন্তা করবেন, বিবেচনা করবেন, আপনাদের নিজের বিচক্ষণতা দিয়ে আপনারা বিচার করবেন যে লোকটা আমাদের কাছে আসছে, এই লোকটা সতেরো বছর কি কারণে আমাদের পাশে আছে। যে আসুক না কেন তাদেরকে আপনারা উল্টা প্রশ্ন ছুড়ে দিবেন, সে যেন কোনোভাবেই আপনাদের কাছ থেকে কোনো ওয়াদা নিতে না পারে। আমি আসছি, আপনারা আজকে আমার সাথে ওয়াদা করেন। আমরা আমাদের ধর্মে কি আছে, ওয়াদা করলে সেই ওয়াদা পালন করতে হয়। যদি আসে আপনারা একটাই কথা বলবেন, ভাবি আসছিল, আমরা ভাবিকে ওয়াদা দিয়েছি, এখন তো আপনাদেরকে আর ওয়াদা দিতে পারবো না। তাহলে আমাকে আপনারা সবাই ওয়াদা দেন, হাত তুলে বলেন, কোন মার্কা, প্রতিনিধিকে? ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে আমার এই কথাগুলো শোনার জন্য। যদি আমার এই কথায় কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। যারা মুরব্বীরা আছেন এখানে সবাইকে আমার সালাম, আমার মা বোনদেরকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ। ভালো থাকেন সবাই, দোয়া করিয়েন ব্যারিস্টার সাহেবের জন্য। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আজকে আমাদের প্রধান অতিথি মহোদয় আমাদের মা বোনদের সাথে কুশল বিনিময় করবে এবং তাদের বিভিন্ন ধরনের সমস্যা সমাধান।
সেবা আপনারা ঠিক মতো পান? আপনাদের সামান্যতম অসুখ বিসুখ, ফেব্রুয়ারিতে যে ইলেকশন হবে সেই ইলেকশনে ইনশাল্লাহ আল্লাহর হুকুম হলে উনি বিএনপির প্রতিনিধি হিসেবে আপনাদের এখান থেকে দাঁড়াবেন। আমাদের মার্কা কি? আচ্ছা, উনি ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের মাঝে আসছিলেন।
আমি জানি ভাবির মতো একজন ভালো মানুষ হয় না, রাজীব ভাই চেয়েও ভালো উনি। রাজীব ভাইকে তো আপনারা জানেন, রাজীব ভাই তো একজন ভালো মানুষ, উনি আরো ভালো মানুষ। উনি এত আন্তরিক এবং এত আপনারা বুঝতেই পারবেন না যে উনি একজন ব্যারিস্টারের ওয়াইফ, উনি একজন মানে ওনাকে আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি বেশি কিছু বলবো না, শুধু বলবো যে আপনাদের কি সবার মতামত আছে? আছে। কিসে ভোট দেবেন? ধানের শীষ। আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে আমাদের রাজীব ভাইকে এমপি বানান। তারপর আমি বেশি কিছু বলবো না, ভাবি বলবে আপনাদের জন্য কি কি করতে পারবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।